অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন, জীবন হলো সাইকেল চালানোর মতো। আপনার ভারসাম্য বজায় রাখতে আপনাকে অবশ্যই চলতে হবে। যে কখনো ভুল করেনি সে কখনোই নতুন কিছু করার চেষ্টা করেনি। আমি চিন্তা করেছি মাসের পর মাস, বছরের পর বছর। আমার চিন্তাগুলো 99 বার ভুল হয়েছে, তবে শততম বার আমি সফল হয়েছি। আমি ভেড়ার নেতৃত্বে সিংহবাহিনীকে ভয় পাই না, সিংহের নেতৃত্বে ভেড়ার পালকে ভয় পাই। মহৎ ব্যক্তিরা সবসময় ভয়ানক বাধার সম্মুখীন হয় সংকীর্ণ চিন্তার মানুষদের কাছ থেকে। যারা আমাকে সাহায্য করেনি আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তারা সাহায্য না করায় আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। শান্তি কখনোই শক্তি প্রয়োগ করে আনা যায় না, একমাত্র বোঝাপড়ার মাধ্যমেই তা সম্ভব। স্কুলে যা শেখানো হয় তার সবটুকু ভুলে যাওয়ার পর যা অবশিষ্ট থাকে তাই হলো প্রকৃত শিক্ষা। অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন, কল্পনা শক্তি জ্ঞানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জ্ঞান সীমিত, কিন্তু কল্পনা পৃথিবীটাকে প্রদক্ষিণ করে। বিজ্ঞান খুব সুন্দর জিনিস যদি এর থেকে কাউকে উপার্জন করতে না হয়। সাফল্যবান মানুষ না হয়ে বরং মূল্যবান মানুষ হওয়ার চেষ্টা করতে হবে। তিনি বলেছেন, আমার কোনো অসাধারণ গুণ নেই, আমি কেবলমাত্র আমার কৌতূহলকে অনুসরণ করি। দুর্বল লোকেরা প্রতিশোধ নেয়, শক্তিশালী লোক ক্ষমা করে দেয়, আর বুদ্ধিমান লোকেরা উপেক্ষা করে। অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন, একটি প্রশ্ন যা আমাকে মাঝে মাঝেই দুর্বল করে তোলে তা হলো, আমি পাগল না অন্যরা পাগল? সমস্ত কঠিন আর সমস্যার মাঝেই লুকিয়ে আছে সেরা সুযোগটি। একটি জাহাজ তীরে সর্বদা নিরাপদ, তবে সর্বদা তীরে থাকার জন্য এটি তৈরি হয়নি।